নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আমি sulekha Soren, sulekha Soren channel থেকে সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে হচ্ছে 1st জানুয়ারি। তো 1st জানুয়ারিতে তোমাদের সাথে নতুন একটি মেলার ভিডিও শেয়ার করতে চলেছি। তো বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এই জায়গাটির নাম হলো দক্ষিণ দিনাজপুর ডিস্ট্রিক্ট গড়াইর ফরেস্ট এবং গ্রামের নাম হলো শ্যামপুর। তো প্রতি বছর 1st জানুয়ারিতে এইখানে একটি মেলা বসে। তো মেলাটি শিবগঙ্গা নামে পরিচিত। নতুন বছরে বিশাল বড় একটা মেলা বসে এবং পিকনিক করতেও আসে। তো নতুন বছরে এখানে ভীষণ এনজয় হয়। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। এখন বাজে দুপুর 12টা। তো বিশাল বড় একটা মেলা লেগেছে আর চারিদিকে সব পিকনিক করতে এসেছে। তো এখন মেলাটি অনেকটাই ফাঁকা আছে, মানে সন্ধ্যা হতে হতে মেলাটি ভীষণ ভিড় হয়ে যাবে। আর মানে এতটাই ভিড় হবে এই রাস্তাতে পা রাখার জায়গা পাওয়া যাবে না। তো বন্ধুরা, এখন আমরা যাচ্ছি, একটা মাঠ আছে ফুটবল খেলার মাঠ। তো ওইখানে মানে পিকনিক করতে এসেছে। আজকে নতুন বছর তো, তো সবাই এনজয় করছে আর তার সাথে সাথে আমরাও ভীষণ এনজয় করছি।
তো বন্ধুরা দেখো, এইটা হচ্ছে বল মাঠ। তো দেখো বন্ধুরা, কত পিকনিকে এসেছে, এখন ফাঁকা আছে, একটু পরে ভিড় হয়ে যাবে। তো বন্ধুরা, আমরা এখন মেলাতে চলে আসলাম, মেলার ভিতরে ঘুরছি। আর সবথেকে আমার মেলাতে আকর্ষণ জিনিস হলো কানের। কানের যেখানে আমার কানের দেখব সেখানে আমার কানের পছন্দ হবে, আর যদি পছন্দ হয় তাহলে তো আমি নিয়েই ছাড়বো। কি সুন্দর সুন্দর কানের, দারুণ লাগছে। আমি এখান থেকে দুটো কানের কিনেছি। তো বন্ধুরা, আমি মেয়েদের ক্ষেত্রে বলছি, তোমরা কি আমার মতন কানের দেখে পাগলামি করো, না শুধু আমি একাই করি? বাড়িতে আমার মনে করো 200 জোড়ার মতন কানের আছে। এটি একটি গ্রাম, তো গ্রামের মধ্যে বেশ ভালো মেলা চলছে, বেশ ভালো লাগছে। আর এটা হচ্ছে ধানের ক্ষেত, ধানের জমি। তো ধানটা কেটে নিয়েছে। তো দেখো ধানের ক্ষেতের মধ্যে মেলা চলছে, চারিদিকে picnic চলছে, বেশ ভালো লাগছে, মজা লাগছে, এনজয় লাগছে। তো বন্ধুরা, আর বকবক করবো না, মেলাতে কী কী দোকানপাট রয়েছে আর কী কী জিনিসপত্র বিক্রি হচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, অবশ্যই সব কিছু দেখতে পাবে।
এত সুন্দর সুন্দর কানের দেখতে পাচ্ছি, মনে হচ্ছে সবকটা কিনে নিয়ে যাই। তো বন্ধুরা দেখো মেহেদি, আমার মেহেদি পরতে আমি ভীষণ ভালোবাসি, আমার খুব ভালো লাগে। তো সেটাকে দেখে আমি ভাবলাম যে মেহেদিটা পরে নিই। তো মেহেদিটা মানে কি বলবো, এই ঠাকুমাটা এত বাজে পরিয়ে দিয়েছে, মানে পরার পরে বিচ্ছিরি লাগছে। আর মানে দুই দিকটা 20 টাকা। তো যাই হোক, বয়স্ক মানুষ ওনারা, কিছু বলিনি ওনাদেরকে, যেহেতু উনি হয়তো নতুন মানে দোকানটা শুরু করেছেন, ওই জন্য হাতে মেহেদিটা ভালোভাবে লাগাতে পারেনি। তো যাই হোক, আমি দিয়ে দিয়েছি 20 টাকা, আর শুধু বলেছি এইটুকু যে একদম ভালো হয়নি, বাজে হয়েছে।
তো বন্ধুরা চারিদিকে ঘুরলাম, আর এখন তো শীতকাল, তো আমরা চায়ের দোকান দেখতে পেলাম, তো ভাবলাম একটু চা খাই। তো চা খেতে আমি খুব ভালোবাসি, মিল্ক চা খেতে এই শীতকালে। তো চাটা ভীষণ সুন্দর খেতে হয়েছিল, খুব টেস্টি হয়েছিল খেতে। তো বন্ধুরা দেখো এখন আমরা যাচ্ছি, আমি আর আমার ননদ, এটাকে বলে গোড়াইল forest. তো আমরা forest এর দিকে যাচ্ছি। তো ভীষণ সুন্দর জায়গাটা, খুব সুন্দর forest টা। তো গরমকালে এখানে ভীষণ ভালো লাগবে, যেহেতু গরমকালে ঠান্ডা হাওয়া বাতাস পাওয়া যাবে, আর শীতকালে তো মারাত্মক ঠান্ডা। এই forest এ সবাই আসে, কেউ ভিডিও করতে আসে, কেউ টাইম পাস গল্প করার জন্য আসে, কেউ ঘুরতে আসে। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত থাকলো। যদি আমার আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, সঙ্গে থেকো। আবার তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। টাটা, বাই বন্ধুরা।